বৃহস্পতিবার সকাল নটা থেকেই গুঞ্জবাড়ি সংলগ্ন পলিটেকনিক কলেজে তৈরি হওয়া ডিসিএনআরসিতে আসতে শুরু করেছে ভোট কর্মীরা। ভোট কর্মীদের সাথে কথা বলেছেন সদর মহকুমা শাসক। জেলা প্রশাসন সূত্রে খবর, কোচবিহার জেলায় মোট ভোটার উনিশ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো তেষট্টি জন, মোট পুরুষ ভোটার দশ লক্ষ চোদ্দ হাজার ছশো তেরো জন, মহিলা ভোটার ন লক্ষ একান্ন হাজার নশো সতেরো জন। মোট ভোট কেন্দ্র রয়েছে দু হাজার তেতাল্লিশটি। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, কোচবিহার জেলায় একশো ছিয়ানব্বইটি স্পর্শকাতর বুথ কেন্দ্র রয়েছে। এই স্পর্শকাতর বুথের মধ্যে অধিকাংশই দিনহাটা, সিতাই, শীতলকুচি এলাকায়। মোট ভোট কর্মীর সংখ্যা রয়েছে বারো হাজার একশো আশি। ভোটে ব্যবহার করা গাড়ির সংখ্যা এক হাজার তিনশো সাতাত্তরটি। বৃহস্পতিবার সকাল নটা থেকেই গুঞ্জবাড়ি সংলগ্ন পলিটেকনিক কলেজে তৈরি হওয়া ডিসিএনআরসিতে আসতে শুরু করেছে ভোট কর্মীরা। ভোট কর্মীদের সাথে কথা বলেছেন সদর মহকুমা শাসক। জেলা প্রশাসন সূত্রে খবর, কোচবিহার জেলায় মোট ভোটার উনিশ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো তেষট্টি জন, মোট পুরুষ ভোটার দশ লক্ষ চোদ্দ হাজার ছশো তেরো জন, মহিলা ভোটার ন লক্ষ একান্ন হাজার নশো সতেরো জন। মোট ভোট কেন্দ্র রয়েছে দু হাজার তেতাল্লিশটি। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, কোচবিহার জেলায় একশো ছিয়ানব্বইটি স্পর্শকাতর বুথ কেন্দ্র রয়েছে।
Arijit Das, Arijit Das, Cooch Behar one block L D C, আপনি যেখানেই থাকুন আপনাকে পাবলিক অ্যাড্রেস সিস্টেম কাউন্টারে আসার জন্য অনুরোধ।
এই স্পর্শকাতর বুথের মধ্যে অধিকাংশই দিনহাটা, সিতাই, শীতলকুচি এলাকায়। মোট ভোট কর্মীর সংখ্যা রয়েছে বারো হাজার একশো আশি। ভোটে ব্যবহার করা গাড়ির সংখ্যা এক হাজার তিনশো সাতাত্তরটি।
কাউন্টারে। Arijit Das, Arijit Das, Cooch Behar one block L D C, আপনি যেখানেই থাকুন আপনাকে পাবলিক অ্যাড্রেস সিস্টেম কাউন্টারে আসার জন্য অনুরোধ।